আমি বল্লভ, বিক্রমপুরের জমিদারের উত্তরসূরি ছিলেন আমার বাবা। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। বাবার প্রাণের কবি ছিলেন রবি ঠাকুর। তাই কতকটা রবি ঠাকুরের টানে আর কিছুটা চাকরি সূত্রে বাবা বোলপুরে থাকার সিদ্ধান্ত নেন আর জায়গা কিনে বাড়ি তৈরি শুরু করেন। আমরা সপরিবারে উঠি সেখানে। পরিবার বলতে আমি, বাবা আর মা। আমি বোলপুরের স্কুলে ভর্তি হই। এখনকার মতন শহরে হাওয়া লাগেনি তখন বোলপুরে। আনমনে মেঠো পথ ধরে হেঁটে যেত বাউল একতারা বাজিয়ে গাইতে গাইতে। আমি শাল, মহুয়া, সোনাঝুরি জঙ্গলে একা একাই ঘুরে বেড়াতাম। পিঠে থাকতো আঁকার সরঞ্জাম। ভালো সিনারি পেলেই আঁকতে শুরু করতাম সেখানে বসে। সন্ধ্যেয় হাত পা কেটে বাড়ি ফিরলে মা বকতে বকতে ওষুধ লাগিয়ে দিত। তারপর সন্ধ্যায় বাড়ি ফিরে যখন পড়তে বসতাম, ছমছম করে নুপুর পায়ে সারা বাড়ি ঘুরে বেড়াতো আমাদের বাড়ির রান্নার লোক মালু মাসির মেয়ে কাজল। সাঁওতাল পল্লীতে ওদের ঘর বাড়ি, গরিব ওরা, তাই রাতের খাবার খেয়ে ওরা মা মেয়ে বাড়ি যেত। আমার বাবা বলে কয়ে মাস ছয়েকের মধ্যে কাজলকে একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়। কোনো কঠিন অঙ্ক বা পড়া বুঝতে না পারলে কাজল খাতা হাতে আমার কাছে এসে বড় বড় চোখ করে চুপচাপ দাঁড়িয়ে থাকত। আমি তখন মাস্টারমশাইয়ের মতন গম্ভীর হয়ে পড়া বোঝাতাম। ওর চোখে তখন ভয় আর সমীহ। আমার মনে মনে হাসি পেলেও ওকে তা বুঝতে দিতাম না। কাজল আমার চেয়ে বছর তিনেকের ছোট ছিল, কিন্তু বেজায় ভক্ত ছিল আমার। কখনো মাছের চার করে দেওয়া কিংবা আমার ঠিক করা আঁকার জায়গা পরিষ্কার করে দেওয়া, এমন সাহায্য সে করেই থাকত। আমি যখন আঁকতাম ও মুগ্ধ হয়ে দেখত, একটা শব্দ অবধি করত না। মাঝে মাঝে জলের বোতল নিঃশব্দে এগিয়ে দিয়ে বুঝিয়ে দিত, অনেকক্ষণ জল খায়নি, আমার তেষ্টা পেয়েছে। একটু একটু করে কাজল আমার ছায়া সঙ্গী হয়ে উঠল। আমি ওকে পড়াতাম, বকতাম, কিন্তু কষ্ট পেলে যখন ওর চোখ ভরে জল আসতো সহ্য করতে পারতাম না আমি। দু হাত দিয়ে মুছিয়ে দিতাম ওর চোখের জল। এইভাবে একটু একটু করে আমরা বড় হতে থাকলাম। যত বড় হতে থাকলাম একটু একটু করে কাজলের প্রতি আমার অধিকার বোধ বাড়তে লাগলো। মনে হতে লাগলো ওকে বকার বা ওকে আগলে রাখার অধিকার শুধু আমারই আছে।
কাজল যে আমাকে নিয়ে সচেতন তা আমিও বুঝতাম। সেবার যখন সোনাঝুরির জঙ্গলে পড়ে গিয়ে চোট পেলাম, পা কেটে গল গল করে রক্ত বেরোচ্ছিল। দেখেছিলাম কাঁদতে কাঁদতে কাজল ওড়না দিয়ে আমার কাটা জায়গা বেঁধে দিচ্ছে। তখন অবশ্য এটা ভাবিনি যে কেন ও কাঁদছে। আমার মতন চঞ্চল ছেলের তখন সেই সময় ছিল না। তখন আমার বয়স তেরো। একবার কাজলকে একটা ছেলে খারাপ কথা বলেছিল। শান্ত লাজুক কাজল সেসব আমায় না বললেও আমি ওর মুখে কষ্টের ছাপ দেখে আন্দাজ করে নিয়েছিলাম। সেবার প্রচণ্ড রাগ হয়েছিল আমার। প্রথমবার আমাকে কারোর সাথে মারামারি করতে দেখে অবাক হয়েছিল বটে আমার বাবা মা। এইভাবে আমরা আরও বড় হয়ে গেলাম। আমি ব্যস্ত হয়ে পড়লাম আমার আঁকা লেখাপড়ার জগৎ নিয়ে। কাজল আমার জন্য ভালো ভালো রান্না করে আনলে এখন চুপচাপ খেয়ে নিই, তারিফ করার কথা মনে থাকে না। মাঝে মাঝে দেখি কাজল আমার দিকে অপলক চোখে তাকিয়ে থাকে। আমার চোখে চোখ পড়তেই চোখ সরিয়ে নেয়। কাজলের উপস্থিতির গুরুত্ব না বুঝলেও অনুপস্থিতিতে বড় অস্থির লাগে। সেবার শুনলাম কাজলের জ্বর, ওর মা কাজে আসেনি, তাই ফল আর ওষুধ নিয়ে নিজে গিয়েছিলাম ওদের বাড়িতে। সাঁওতালপল্লীতে ঢুকে দেখলাম পর পর মাটির কুড়ের ঘর, মাথায় মাথায় ঘরের ছাউনি, বাড়িতে বাড়িতে মুরগির ছানা ঘুরছে। একদল লোক মহুয়ার নেশায় বুঁদ হয়ে মাদল বাজিয়ে গান ধরেছে। খালি গায়ে খালি পায়ে একদল বাচ্চা খেলে বেড়াচ্ছে। মালুমাসি আমাকে আদর যত্ন করে ঘরে নিয়ে গিয়ে খাওয়ালেন। কাজলের অসুস্থ শুকনো মুখটা দেখে মনটা খারাপ হয়ে গিয়েছিল। বছর ঘুরল, ডাক্তারিতে চান্স পেলাম। বাবা মায়ের মন খারাপ থাকলেও কলকাতার কলেজে পড়তে হবে, তাই তাদের ছেড়ে যেতেই হবে। বাবা বললেন, আমার পড়া শেষ হলে যদি সেরকম হয় মাকে নিয়ে কলকাতায় চলে আসবেন। বোলপুর ছেড়ে যাওয়ার তিন দিন বাকি। তখন জঙ্গলের একটা স্কেচ মন দিয়ে আঁকছি। শুনলাম ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ। তাকিয়ে দেখি কাজল। বললাম, কেঁদো না, আমি তো ফিরে আসব। সেদিন আঁকা বন্ধ করে হয়তো আমি ওর সাথে একটু কথা বলতে পারতাম, ওর মনের কথা শুনতে পারতাম, কিন্তু শুনিনি।
পরে সেই কথাগুলো শোনার জন্য হাহাকার করে বেরিয়েছি। বাবার সাথে কলকাতায় এলাম। হোস্টেল ঠিক করে বাবা ফিরে গেলেন। এখন বাড়ির কথা খুব মনে পড়ে। সেই রাঙ্গামাটির গ্রামটাকে মনে পড়ে, বাবা মাকে মনে পড়ে, আর স্মৃতিতে ভেসে আসে ওই শ্যামলা সাঁওতাল মেয়ের কালো দীঘল চোখগুলো। আমি বুঝি আমার মন ছটফট করছে কাজলের জন্য। এটা কি ভালোবাসা? আচ্ছা, কাজল আমাকে নিয়ে কি ভাবে? কত প্রশ্ন ভিড় করে মনের মধ্যে। আমার আঁকা প্রতিটা নারীর ছবির সাথে যেন কাজলের মিল পাই। আঁকতে আঁকতে কত ছবি কাজলের এঁকে ফেললাম। তাহলে তো আমিও কাজলকে দেখেছি মনের অজান্তে খুঁটিয়ে খুঁটিয়ে। মাস ছয়েক লেখাপড়ার ধরন আয়ত্তে আনতেই কেটে গেল। ঠিক করলাম বাড়ি যাব। অনেক আশা নিয়ে বাড়ি ফিরলাম। ভাবলাম কাজলকে মনের কথা জানাবো, কিন্তু বাড়ি ফিরে শুনলাম মালুমাসি মেয়েকে নিয়ে বোনের বাড়ি গেছে দিন দশেকের ছুটি নিয়ে। মন ভেঙে গেল। এতদিন থাকা সম্ভব ছিল না বাড়িতে। এরপর আরও মাস ছয়েক কাটল। বাড়ি ফেরার আগে একজোড়া নুপুর কিনলাম কাজলের জন্য। ভাবলাম নিজের হাতে পরিয়ে মনের কথা বলবো ওকে। দুপুরে বোলপুরে বাড়ি ফিরে বেরোলাম আঁকার সরঞ্জাম নিয়ে। সেবার পলাশগুলো গাছে লাল লাল হয়ে ফুটেছে। মাদল বাজিয়ে একদল ছেলে মেয়ে নাচ গান করছিল। আমি সেটার আঁকার কথা ভেবে এগিয়ে গেলাম, কিন্তু গিয়ে চমকে উঠলাম। ওদের মধ্যে কাজল নাচছে, উঁচু করে পরনে লাল পাড় শাড়ি, মাথায় পলাশ ফুল, হাতে চুড়ি আর কপালে সিঁদুর ওর। সে যে কি ভীষণ যন্ত্রণা, চোখ ফেটে জল এলো আমার। কাজল বিয়ে করে নিল? তবে কি ভালোবাসা একতরফা ছিল? আমি অনেক কষ্টে নিজেকে আটকালাম। মনে হচ্ছিল ওর হাত ধরে টেনে এনে বলি, তুমি শুধু আমার, তোমাকে ভালোবাসার অধিকার একমাত্র আমার। বুঝলাম ওর পাশে মাদল বাজিয়ে গান গাওয়া লোকটা ওর বর। মাঝে মাঝে হাসতে হাসতে ওকে দেখছে।
দেখবেই তো, সদ্য বিয়ে হয়েছে মনে হচ্ছে। খুব জানতে ইচ্ছা করছিল, লোকটা কি আমার থেকে বেশি কাজলকে ভালোবাসে? আর কিছু জানা হয়নি। পরের দিন ফিরে এসেছি কলকাতায়, একরাশ কষ্ট বুকে নিয়ে। তারপর আর যাইনি বোলপুর। বাবা মাকে নিয়ে চলে এসেছে কলকাতায় বছর কয়েক পর। পড়া শেষ হয়েছে, ডাক্তার তকমা পেয়েছি। মা বহুবার বলার পরেও বিয়ে করতে ইচ্ছে করেনি, কাউকে ভালোবাসার কথা ভাবিও নি। এই করে বছরের পর বছর গড়ালো, বয়স বাড়ল, মা মারা গেল, বাবা অসুস্থ হয়ে পড়ল। দিন দিন বড় একা হয়ে পড়লাম আমি। সব থাকার পরেও মনে হতো কিচ্ছু নেই। বাবার মৃত্যুর পর ফিরলাম বোলপুরের বাড়িতে। ওখানে নিজের চেম্বারে রোগী দেখা শুরু করলাম। গরিব বা আদিবাসী সম্প্রদায়ের জন্য চিকিৎসা করতাম বিনামূল্যে। নিজের পেট চালানো ছাড়া বেশি টাকার দরকার ছিল না। একদিন আমার মালি বলল, রান্নার কাজের জন্য একটা সাঁওতাল মেয়ে এসেছে। বললাম, পাঠাও। এক মাথা ঘোমটা দিয়ে সে এলো আমার ঘরে। সেই মুখ, সেই চোখ। আমি অস্পষ্ট বললাম, কাজল। কাজল মৃদু গলায় বলল, মা তো আর বেঁচে নেই, আমাকে কাজে নেবেন? তুমি থেকে আপনিটা বড় অদ্ভুত শোনালো। বললাম, ছেলে হয়েছে নাকি মেয়ে? কোন ক্লাসে পড়ে? সে চোখ মুছে বলল, মা হতে পারিনি আমি, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাই ছিল না আমার। বিয়ের দু বছরের মাথায় স্বামী মারা গেল, সেই থেকে মায়ের ঘরে থাকি। আমি নিশ্চুপ রইলাম। কাজল রয়ে গেল আমার রান্নার লোক হিসেবে, অথচ আমি ওকে ঘরণী বানাতে চেয়েছিলাম। মাস তিনেক পর একবার প্রচণ্ড বর্ষা, আকাশে কালো মেঘের ঘনঘটা, তিন দিন ধরে বৃষ্টি হয়েই চলেছে। তার মধ্যে আমি জ্বরে বেহুশ। যখন একটু ঠিক হলাম, দেখলাম কাজলের কোলে মাথা রেখে শুয়ে আছি আমি। ক্লান্ত গলায় বললাম, বাড়ি যাওনি তুমি? বলল, দুদিন লাগলো আপনার ঠিক হতে, আপনাকে এই অবস্থাতে ছেড়ে যায় কি করে? বললাম, একা মেয়ে একটা ছেলের ঘরে রয়ে গেলে বদনাম হয়ে যাবে না তো? হলে হোক, তাও আপনাকে ছেড়ে যাওয়া সম্ভব ছিল না।
জিজ্ঞেস করলাম, কেন? বলল, যে কারণে আপনি এতদিন বিয়ে না করে জীবনটা নষ্ট করেছেন সেই কারণে। ওর চোখের দিকে তাকিয়ে বললাম, বাঁচতে ভালো আমাকে? প্রচণ্ড। তাহলে বিয়ে কেন করলে? অনেক অপেক্ষা করেছি আপনার জন্য। জোর করে বিয়ে দিয়ে দিল পাশের পল্লীর ছেলের সাথে। মুখ ফুটে বলতে পারিনি আপনাকে ভালোবাসি। কোথায় আপনি আর কোথায় আমি? কি যে শান্তি পেলাম মনে। শক্ত করে জড়িয়ে ধরে বললাম, অনেক ভালোবাসি তোমায়। ঠিক যতটা ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছা চিরকালের মতন মরে যায়। আলমারি থেকে বের করে আনলাম ওর জন্য আনা নুপুর। ওর পায়ে পরিয়ে দিলাম। ও লজ্জা পেয়ে আমার বুকে মুখ গুজল। অনেক বছর কেটে গেছে আমাদের দাম্পত্য জীবনের। ভীষণ খুশি আছি আমরা। বয়স হয়েছে বলে কাজল নুপুর পরতে চায় না, আর আমি ওর পা থেকে নুপুর খুলতেই দিই না। এখন রোজ সকালে আমার রান্নাঘর থেকে শোনা যায় সাঁওতালি গান। বেলায় কাজল গরিব বাচ্চাদের পড়ায় আমাদের কৃষ্ণচূড়া গাছের নিচে বসে। আমি বিনামূল্যে চিকিৎসা করি, আর বিকালে হাতে হাত রেখে ঘুরে বেড়াই দুজনে। এখন আঁকতে বসলে যখন কাজল আমার দিকে তাকিয়ে থাকে, আমি আর আঁকাতে মনোনিবেশ করতে পারি না। ওর কপালে চুমু খেয়ে বলি, আমার শুধু তোমাকেই চাই যতদিন পৃথিবীতে আছি। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, পাঠে সঞ্চারী রায়, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।